cricketer shakib al hasanকে নিয়ে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে bangladesh cricket-এ। বিসিবি প্রাঙ্গণে সাংবাদিকরা চেপে ধরেন বিসিবি সংশ্লিষ্টদের। shakib al hasan কবে আসবেন, কিভাবে আসবেন, কবে যোগ দিবেন, আদৌ কি আসতে পারবেন কিনা?
এখন shakib al hasanের 12 তারিখ 12ই আগস্ট পর্যন্ত এনওসি আছে। 12ই আগস্ট পর্যন্ত যেহেতু এনওসি আছে, ওনার 13ই আগস্ট তার দেশে আসার কথা বা আমাদের কাছে রিপোর্ট করার কথা। সো যেহেতু 12 তারিখ, আজকে হচ্ছে গিয়ে আজকে 7ই আগস্ট, তার আরও দুই তিনটা খেলা রয়েছে, আমরা তাদের সাথে যোগাযোগ করব এবং তার প্ল্যানটা জানার চেষ্টা করব। প্লাস যেহেতু না নিরাপত্তা তো ব্যাপার রয়েছে, এটা শুধু shakib al hasan বলে কথা না, আপনারও নিরাপত্তার ব্যাপার রয়েছে, এখানে আমার সিনিয়র ভাইদের নিরাপত্তারও ব্যাপার রয়েছে।
নিরাপত্তা। না না, সাকিবের সাথে এই সিনিয়র ভাইদের অনেক পার্থক্য আছে,
না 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 না, shakib al hasan এখন একজন ক্রিকেটার, তার গতকালকে
না না, আরো তো তার পরিচয় আছে, খালি ক্রিকেটার
আরো তার পরিচয়
না না আসছি
হিসেবে বললে কেন? আপনি তার
আছে, যে কারণে এই
আসছি
রাজনৈতিক পরিচয় বলছেন।
প্রশ্ন আসতেছে।
আসছি আসছি ভাই, জি। shakib al hasan গতকালকে রাষ্ট্রপতির আদেশ অনুযায়ী shakib al hasan এখন আর সংসদ সদস্য নন, তো উনি একজন ক্রিকেটারই রয়েছেন।
শুধু ক্রিকেটার।
তো প্রত্যেকটা মানুষেরই তো সিকিউরিটি কনসার্ন রয়েছে। তো আমরা যেহেতু 12ই আগস্ট পর্যন্ত এনওসি রয়েছে, তারপরে তার bangladesh cricket টিমে জয়েন করার কথা। bangladesh cricket বোর্ডের সিলেকশন প্যানেল এখন পর্যন্ত কিন্তু bangladesh পাকিস্তানের জন্য দল ঘোষণা করেনি। বাংলাদেশের জন্য যখন ওনারা দল ঘোষণা করবেন, সে যদি টিমে থাকে তখন একরকম, সে যদি টিমে না থাকে তখন তো তার এনওসিটা কাজে লাগছে না।
মানে হঠাৎ করে shakib al hasan টিমে থাকবে না এরকম চিন্তা ভাবনা কেন আসছে আবির ভাই? সাকিব যখন এভেলেবেল থাকেন, জালাল ভাই বলেছেন Shakib available to play the Pakistan tour, এখন এই প্রশ্নটা আসছে কেন?
না না, একটা রিয়াসাত ভাই, একটা প্রশ্ন হচ্ছে গিয়ে shakib al hasan অ্যাভাইলেবেল আছেন কি না, একটা প্রশ্ন হচ্ছে কি উনি অ্যাভাইলেবেল আছেন কি না, আরেকটা প্রশ্ন হচ্ছে কি উনি সিলেক্টেড হচ্ছেন কি না।
আগে তো এটা আসেনি। কেন হবে না? মানে এটা তো আগে কখনো হয়নি আবির ভাই, আমি জানি এটা আপনার ইস্যু না।
না না না, সেটাই বললাম যে একটা হচ্ছে গিয়ে উনি টিমে আছেন কি না, আরেকটা হচ্ছেন উনি অ্যাভাইলেবেল কি না। আমার মনে হয় শাব্দিক পার্থক্যটা আমরা সবাই বুঝি, সো ওইটার উপর ডিপেন্ড করে আমরা আমাদের যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেভাবে পরিচালনা করব।
রাজা লাস্ট কালকে, কালকে কি ইয়ে, কালকে অ্যাভেলেবল থাকবে, ফরেন কোচেস অ্যাভেলেবল থাকবে ন্যাশনাল টিমের প্র্যাকটিসে?
একটু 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 আস্তে আস্তে আস্তে, একটু একটু ওয়েট।
দেখুন, bangladesh cricket টিমের যারা সাপোর্ট স্টাফ তারা সবাই বাংলাদেশে অ্যাভেলেবেল আছেন এবং bangladesh cricket অপারেশনস পক্ষ থেকে আমি গত 2-3 দিন না, প্রত্যেক দিনই আমাদের প্লেয়ারদের সাথে কনস্ট্যান্ট কমিউনিকেশন হচ্ছে এবং আমি একদম দায়িত্ব নিয়ে বলতে চাই, বাংলাদেশের প্লেয়াররা সবচেয়ে বেশি সেফ এবং সিকিউর ফিল করেন মাঠের মধ্যেই, কারণ বাংলাদেশের প্লেয়ারদের সেই বিশ্বাস, সেই ভরসা এবং সেই মানসিক শক্তিটা রয়েছে যে বাংলাদেশের মানুষ, আপামর জনগণ Whatever their political view is, Bangladesh cricket টিমকে তারা ভালোবাসে, bangladesh প্লেয়ারদের তারা ভালোবাসে এবং bangladesh ক্রিকেটে সবাই তাদের সাপোর্টে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো বাংলাদেশের যারা প্লেয়ার রয়েছেন, বিভিন্ন টিমের সাথে রিলেটিভ রয়েছেন, অনেক প্লেয়ার এই গত কয়েকদিনের মধ্যে ইন্ডিভিজুয়াল ট্রেনিংও করেছেন। আমরা এই মাঠের মানুষ, আমরা মাঠে সেফ সিকিউরড ফিল করি এবং আমরা বিশ্বাস করি মাঠে কোনো ধরনের এখন পর্যন্ত কোনো সমস্যা নেই এবং হবে না।
না না, আমরা এটা না, যারা এই যে অনেক লোক ঢুকতেছে, আপনি যখন প্র্যাকটিস করবেন তাদের জন্য কিছু তো হতে পারে, সেই জায়গাটা আপনাদের।
না, এইটা, হ্যাঁ, এটা দেখুন, এটা যেমন আমি যদি 6 তারিখের কথা বলি, পরিস্থিতি আরও অস্বাভাবিক ছিল। 7 তারিখে পরিস্থিতি আরেকটু রেগুলার হয়েছে, আজকে পরিস্থিতি আরও রেগুলার হয়েছে। দু একদিনের মধ্যে পরিস্থিতি সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। দেখুন, মাঝখানে তো দু একদিন কারো কাছে কোনো ধরনের ইনফরমেশন ছিল না, আস্তে আস্তে জিনিসটা স্ট্রাকচার্ড হচ্ছে। আমরা সবাই রেগুলার অফিস শুরু করেছি এবং এটা বিশ্বাস করি হয়তো কালকে থেকেই পরিস্থিতি আরও বেটার হয়ে যাবে ইনশাল্লাহ।
তাবিদ, মানে ইয়ে স্বয়ং কোচ কি অ্যাভেলেবল?
রিয়াসাত, একটু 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 প্লিজ, একটু আতিফ ভাই, একটু হাতটা তুলি। রিয়াসাত।
আবিদ ভাই, আমরা যদি খেয়াল করি যে গতকালকে লোকজন এখানে ঢুকেছে এবং অনেক ক্রিকেটার স্ক্যার্ড ছিল পুরো সিচুয়েশনটা নিয়ে।
হুম
আজকেও আমরা দেখেছি যে দলবল নিয়ে কিছু মানুষ ঢুকেছে, কে ঢুকেছে কেন ঢুকেছে সেটা বিষয় না, ঢুকেছে।
হুম
এখান থেকে ফুড পান্ডার গাড়িও ঢুকে, উবারের গাড়িও ঢুকে। কিন্তু আমরা যারা সংবাদকর্মী, আমরা যেখানে আপডেটটা bangladesh ক্রিকেটকে আমরা আসলে আগায় নেওয়ার চেষ্টা করি, আপনাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই। বিসিবির অ্যাটিটিউডটা আমাদের সাথে অনেকটা bangladesh ব্যাংক সেখানকার অর্থনৈতিক সাংবাদিকদের সাথে যেটা করে এরকমটা। এই আচরণটা কেন? এই আচরণটা কি সমর্থনযোগ্য? আপনি বলবেন আপনি cricket অপারেশনসের দায়িত্বে, আপনি এটার উত্তর এখন চাইলেও দিতে পারবেন না। Not being technical, এটা কেন হচ্ছে নাম্বার ওয়ান।
পারমিশন পাইছে দেখেই তো সবাই এখানে আসছে কেন?
এই জিনিসটা থেকে আপনারা কি বের হবেন কিনা? bangladesh ব্যাংক বের হয়েছে, সাংবাদিকরা অবাধ প্রবেশ করতে পারে। cricket বোর্ডে গতকালকে যারা ঢুকেছে তারা বলেছে যেখানটায় দুর্নীতি হয়, স্বজনপ্রীতি হয়, ক্রিকেটাররা স্ট্যাটাস দিয়েছে যে এখানে অনেক ধরনের কর্মকাণ্ড হয় যেটা সমর্থনযোগ্য না। সেই জিনিসগুলো কি আসলেই হয় যে কারণে আমরা ঢুকতে পারবো না?
এই দেখো,
রিয়াসাত ভাই, আপনার প্রশ্নগুলো একটা প্রশ্ন থেকে অনেকগুলো প্রশ্ন আছে, যদি স্পেসিফিকলি জিজ্ঞেস করেন।
এক নম্বর প্রশ্ন কি কোরিলেটেড?
না না, আপনার প্রশ্নের উত্তর দিব।
লিডার তো তুমি নাই, বাংলাদেশের লিডার ক্রিকেটের
একটা হচ্ছে যে সিকিউরিটি আপনাদের আসার ব্যাপারে জিজ্ঞেস করছেন, প্রশ্নটা একটু ইজি করে করলে আমার জন্য উত্তর দেওয়া ইজি হবে।
মানে আমরা কেন ঢুকতে পারি না, পৃথিবীর সবাই ঢুকতে পারে এই গেট দিয়ে, সমস্যাটা কোথায়?
আচ্ছা,
অ্যাজ পার এক্সাম্পল, আমি
জি
না না, আরেকটা
বুম হাতে আমি 12-14 বছর হচ্ছে cricket করি, ঢুকি। আজকে আমার উবারটা এখানে দাঁড়াইছে, যার জন্য আমি এই গেট দিয়ে ঢুকে ওই দিক দিয়ে চলে যাবো।
জি জি
সিকিউরিটি আমাকে দাঁড় করেছে। আপনাদের জন্য তো ওই গেট আছে, এই গেট দিয়ে কেন ঢুকলেন? আমি বললাম যে ঐতিহ্য, বাট ভেতরে কিন্তু প্রচুর মানুষ আছে
সিকিউরিটি তো অন্য কাউকে দাঁড় করে না, সাংবাদিকের বুমটাতে সমস্যাটা কোথায়?
জি
তাদের, বাট সাংবাদিক, স্পেসিফিক সাংবাদিক কি আসে না?
না
মানে এটা কি রাজনৈতিক পরিচয়ের জন্য, মানে সাংবাদিক রাজনৈতিক
না, bangladesh cricket বোর্ড সাংবাদিকের মাইক্রোফোনে কেন ভয় পাবে?
না, দেখুন, as far as I know, আমি যতটুকু দেখতে পাচ্ছি, আমার মনে হয় আমার পরিচিত অপরিচিত সবাই আপনারা রয়েছেন।
পরিচয়ের সাথে মিলিত?
দেখুন, বিগত সময়ে বিভিন্ন সময়ে পজিটিভ হোক নেগেটিভ হোক, অনেকের সবারই তো পাওয়া না পাওয়ার ব্যাপার আছে। নো ওয়ান is perfect, ঠিক আছে, বাট আমরা সবসময় চেষ্টা করি নিজেদেরকে শুধরে নিয়ে বা নিজেদের অবস্থানগুলোকে আরও ইমপ্রুভ করার।
এই কালচার চেঞ্জ হবে।